সেই সত্য। তবে স্বামী গো, আপনার কাছে অনুরোধ করে বলি, আপনি আমার সন্তান আবু সামাকে ত্রিশটা বেত্রাঘাত করেছেন, প্রায় তিনি মৃত্যুর অবস্থা you and ডাইয়ের মতো, তিনি প্রায় মৃত্যুর সরকার ডাকতে হয়ে যাইতেছে। প্রায় স্বামী, আপনার কথাও আপনি উত্তোলন করতে পারবেন না, তবে আপনার কাছে আমি একটা আর্গুমেন্ট করি, আপনার কাছে আমি একটা প্রস্তাব দিতে চাই। ও স্বামী, আমার সন্তানকে এখন পর্যন্ত পঞ্চাশটা বেতের আঘাত বাকি আছে। স্বামী গো, আমি আল্লাহর রাস্তায় পঞ্চাশটা উট দিয়ে দিতে চাই, তারপর আপনি আর আমার সন্তানকে একটা বেত্রাঘাত দিবে না। হযরত ওমর সঙ্গে সঙ্গে বিবিকে ধাক্কা দিয়ে ডাক দিয়ে বলে, বিবি রে শোনো, আত্তাজিদু মুযাতিবাতান বিদরা উখরা। বিবি আমার শোনো, দুনিয়ার কথা দুনিয়ার মানুষ কেউ না হয় কেউ কাঁধে নিতে চায়। ভাই যদি অপরাধ করে আর এক ভাই কাঁধে নিতে চায়, সন্তান অপরাধ করলে বাবা কাঁধে নিতে চায়, সন্তান অপরাধ করলে তুমি মা হয়ে কাঁধে নিতে চাইতেছ। এই দুনিয়ার বোঝা কেউ না কেউ হয়তো কাঁধে নিতে চায়, কিন্তু কিয়ামতের বোঝা যেদিন ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইয়াউমা ইয়াকুমুর রূহ, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। একটু আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি শোন, দুনিয়ার কথা না হয় তুমি আমার টাকা দিয়ে নিলা, তুমি তোমার সন্তানের টাকা দিয়ে নিলা, কিন্তু আমার সন্তান বলে পঞ্চাশটা উট আল্লাহর রাস্তায় গিয়ে তুমি তারে বাঁচাইয়া দিলা। কিন্তু শোনো, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যদি এই কারণে আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড়ানো লাগে, আমি মাবুদের কাছে কি জবাব দিয়ে দেব? হযরত ওমর বিবিকে ধাক্কা মেরে দিয়ে দিলেন। তিরিশটা বেত্রাঘাত করে তাকে পানি পান করানো হলো ভাইরা। এইবার যখন হযরত ওমর হাতের মধ্যে লাঠিটা নিয়ে হযরত ওমর আবু সালামার কাছে চলে গেলেন, একদিক দিয়ে বিবি এদিকে হযরত ওমরের স্ত্রী হযরত আবু সামার মা কান্না করে, অপর দিক দিয়ে কিছু কিছু নরম দিলওয়ালা সাহাবীরা কান্না করতেছে, চোখ দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে বৃষ্টির ফোঁটার মতো পানি ফেলে। কারণ তখন হযরত ওমর যেই খান্নাস মানুষ, যেই রাগী মানুষ, আর যেভাবে পেটাইতেছে এইভাবে আরো পঞ্চাশটা বেতের আঘাত দিলে কখনো এই সন্তান বাঁচার কথা না। যেই সাহাবীরা কান্নার আওয়াজ দিচ্ছে, টপ টপ করে চোখের কোণা দিয়ে পানি গড়াচ্ছে, হযরত ওমর তাদের দিকে রাগান্বিত ভাষায় ডাক দিয়ে বলে, ভাই সাবধান হয়ে যাও, আমি ওমরের সন্তান বলে তোমরা কান্না করছো, এই কান্না তোমরা করতে পারবে না, মায়া কান্না করা যাবে না, কারণ যার যতটুকু বিচার হওয়া উচিত ততটুকুই হতে হবে। হযরত ওমর ব্যাগটা হাতের মধ্যে নিয়ে আবু সামাকে আবার তিনি এরকম করে জোরে জোরে সুপি করে আঘাত করা আরম্ভ করে দিলেন। গণনা আরম্ভ হয়ে গেল। এক দুই গণনা করতে করতে হযরত ওমরের সন্তান আবু শামাকে পিটাইতে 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 পঞ্চাশটা বাড়ি যখন আবু শামার গায়ের মধ্যে পড়ল, আবু শামা হাত পা ছেড়ে দিয়া পঞ্চাশটা বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার প্রাণ পাখিকে দুনিয়া থেকে চলে গিয়া তিনি দুনিয়ার জমিনে পড়ে রইলেন। হযরত ওমরের সন্তান আবু শামা হাত পা চারিদিকে আগিয়ে নড়াচড়া করে তার পালস পরীক্ষা করা হলো, হাতের ভিতরে ধরা হলো, পালস পরীক্ষা করে দেখা গেল আবু শামার আর নিঃশ্বাস চলে না, আবু শামা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কিছু কিছু সাহাবীরা কান্না করা আরম্ভ করে দিল, চোখ দিয়ে পানি বের করলো। ততক্ষণ পর্যন্ত হযরত ওমর বাবা হিসাবে হৃদয়ে কোনো প্রকার অনুভূতি ভালোবাসা থাকে নাই। আমার প্রিয় ভাইরা, হযরত ওমর কেমন মানুষ ছিলেন ভালো করে কান লাগান। সাহাবাদেরকে বলা হলো, সাহাবারা শোনো, দেরি করো না, আবু শামার জন্য তোমরা তাড়াতাড়ি করে তোমরা এরকম করে কাফন দাফনের ব্যবস্থা করো। কাফন দাফনের ব্যবস্থা করে দেওয়া হলো। হযরত ওমর বাদ বাকি যে কটা বাড়ি ছিল কবরের উপরে তিনি বাড়ি দিয়ে দিলেন। জীবিত থাকলে জীবিত থাকলে তার পঞ্চাশটা বাড়ি দিয়ে যখন বিদায় হয়ে গেল, আর মাটি দেওয়ার পরে বাকি যে কয়টা বাড়ি হযরত ওমর কবরের উপরে বাড়ি দিয়ে দিলেন। বাড়ি দিয়ে দিয়ে বাবা হিসাবে একজন সন্তানকে কেউ যদি আঘাত করে আর হাতের আঙ্গুলির দাগ যদি কারো গালে পড়ে, দেখবেন ওই বাবা সন্তানের চেহারার দিকে তাকায় চোখের কোনা দিয়ে অজান্তেই বাড়িগুলো ঝরে যায়। অথচ সেই সন্তানকে বাবা নিজের হাত দিয়ে পিটায় মারছে, ও বাবার হৃদয়টা কেমন ক্ষত বিক্ষত হয়ে গেছে। এরপরেও কান্নাকাটি করে নাই, কাউরে কাঁদতেছে এরকম বুঝতে দেয় নাই, হৃদয়ে রক্তক্ষরণ হয় তাও বুঝতে দেয় নাই। সন্তানের কবরে বাড়ি দিয়া গভীর রাত যখন হয়ে গেছে, পৃথিবী যখন স্তব্ধ হয়ে গেল, পাখির কোলাহল বন্ধ হয়ে গেল, এমন একটা অবস্থায় গভীর রাত্রিতে হযরত ওমর মালিকের কাছে দুটি হাত তুললেন। হাত তুলে মালিককে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার সন্তান আবু শামা তিনি মদ পান করার অভিযোগে আমি তার জন্য আশিটা বেতের আঘাত নির্ধারণ করে দিলাম। আমার আবু শামা মনটাও খারাপ করলেন না, বেজারও হলেন না, দৌড়ায় পালালেন না, মারের ভয়ে কোনো কিছু বললেন না। আবার আবু শামা দুনিয়ার বিচারটা মেনে নিল। আল্লাহ মালিক গো, তুমি তো জানো আমি আমার সন্তানকে নিজ হাতে পিটাইয়া মেরে ফেলে দিয়েছি কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়া।
পৃথিবীর কেউ যদি না জানে আমি বাবা হিসাবে আমার সন্তানকে পিটাতে গিয়ে আমার রক্তের ভিতরে, আমার অন্তরের ভিতরে কি রক্তক্ষরণ হয়েছে তুমি তো জানো। আল্লাহ আবদার করি তোমার কাছে, দুনিয়ার বিচার আবু সালামে রইল, পরকালের জমিনে তুমি তার কোনো বিচার করো না। একটু আওয়াজ দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত মায়েরা, সেই জন্য মহাগ্রন্থ তার কোরআনুল কারীমে আল্লাহ পাক সূরাতুল আরাফের চার নম্বর আয়াতে পৃথিবীর সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ পাক বলেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিকুম ওয়ালা ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলান মা তাযাক্কারুন। সবাইকে আল্লাহ বলছেন জুমার সিগা, ইত্তাবাউ তোমরা অনুসরণ করো, ইত্তাবাউ তোমরা অনুসরণ করো, মা মানে যা, উনজিলা নাজিল করা হয়েছে, উনজিলা নাজিল করা হয়েছে, ইলাইকুম তোমাদের প্রতি, মির রাব্বিকুম তোমার রবের পক্ষ থেকে তোমরা কি করো? অনুসরণ করো যা তোমাদের উপরে নাজিল করা হয়েছে, ইলাইকুম তোমাদের উপরে, মির রাব্বিকুম তোমার রবের পক্ষ থেকে, ওয়ালা তাত্তাবিউ আর তোমরা অনুসরণ করো না, মিন দুনিহি আউলিয়া আল্লাহ পাক ব্যতীত পৃথিবীর কোন অভিভাবককে তোমরা অনুসরণ করো না। বরং অনুসরণ যদি করতে হয় একমাত্র করতে হবে কাকে? বলেন বলেন কাকে? মানা ইত্তেবা তাবাউন থেকে দুইটা শব্দ এখানে, একটা হচ্ছে রাসূলকে অনুসরণ করা, আর একটা অনুসরণ হচ্ছে আল্লাহর দেওয়া আনিত বিধানকে আপনাদের আমাদের জীবনে দিক নির্দেশনা দিয়ে অনুসরণ করা। তার মানে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি এখানে আল্লাহ পাক ফাইন্ড আউট করে ইত্তেবাউন সকলকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মা উনজিলা ইলাইকুম, যা তোমাদের প্রতি নাযিল করা হয়েছে তোমরা এটাকে অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউ আর তোমরা অনুসরণ করো না কাকে, মিন দুনিহি আউলিয়া আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন মানুষকে। পৃথিবীর ভাইরা, ও আমার জোয়ানের স্তরের মুসলমানেরা, ভালো করে কানটা লাগান। গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত যে আলোচনাটা আমি বোঝাতে চাইলাম সেইটা হলো, যদি বিচারক যদি ন্যায় ইনসাফ ভিত্তিক বিচারক হয় তাহলে বলেন যদি কি এই বিচারক থাকলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা হবে?
বলেন বলেন হবে? এই যে যে রফিকুল মাস্টারকে নিয়ে কথা বললাম, আর ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বর্তমান বাংলাদেশে নয়, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশ থেকে এরকম আসে। বিশেষ করে সবচাইতে বেশি ধর্ষণের শিকার যারা হচ্ছে মুসলিম কান্ট্রি হিসাবে, এটা আমাদের বাংলাদেশ। এটা কাদের বাংলাদেশ? এটি কি আমাদের গর্বের বিষয়? বলেন বলেন, গর্বের বিষয়? চাচা স্বীকার করছে গর্বের বিষয়? বলেন না, গর্বের বিষয়। এটা আমাদের দুঃখের বিষয় যে একজন ষষ্ঠ শ্রেণীর দশ এগারো বছরের বাচ্চা শিক্ষকের কাছে নিরাপদ নয়। দেখুন, আফসোসের বিষয়, নজিরবিহীন কাণ্ড। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এমন খবর আসে যে আপন বোনকে, আপন বোনকে আপন ভাইয়ে তারা এরকম করে অবাধ মেলামেশা করতে করতে বোনের পেটে বাচ্চা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আওয়াজ শোনা জোরে বলে। আর অহরহ ঘটনা ঘটছে। আজকে দেখা যায় ফেসবুক খুললেই অহরহ ঘটনা, মামির সাথে কি জানি একটা ভাইগনার সম্পর্ক হয়ে গেছে। অর্থাৎ ননদের ছেলে বলেন বা ননাসের ছেলে বলেন, এটা তো মামি ভাইগনা হয় নাকি বলেন? অসংখ্য জায়গাতে অনেক ঘটনা এমন যে মামির সঙ্গে ভাইগনা কট খাইছে। আচ্ছা, এটা কেমন মামি গো, যে মামি তার ভাইগনার সঙ্গে কট খায়, ওটা কি মামি বলে? বলে বলে মামি ওটা? আফসোস, দুর্ভাগ্য। প্রিয় ভাইরা, মামির কাছে যদি ভাইগনাই যদি নিরাপদ না হয়, মামির যদি এত সোয়া তারা আল্লাহ যদি ভাইগনাকে হয়, ওই দুশ্চরিত্রা মহিলাকে দ্রুত গতিতে ইসলামিক অনুযায়ী তাকে তালাক দেওয়া জরুরি, ঠিক কিনা? শুধুমাত্র মনে করেছেন জি তাই সবার। প্রিয় ভাইরা, আমি শেষ কথা বলছি যে যেখানে আপনার জেনা হয়, যেখানে দুশ্চরিত্র হয়, শুধুমাত্র ইসলামে যেমন তালাক যেরকম দেওয়া জায়েজ, তালাক তালাক যেরকম দেওয়া মানে নির্বোধের কাজ, বোকামির কাজ, এরকম ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য তালাক দেওয়াটাও ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র বউ কইরা খায় এমন মাসালা দিয়া ফতুয়া দিয়া কইরা খাবে, এর জন্য ফতুয়া দিবেন না। আমার আমি গত জুমাতে বলবো, আগামী জুমাতে বলবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আগামী জুমাতে এই মাসালা নিয়ে ফতুয়া নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আগে রাখবেন তো? কথা দিলেন, হাত তুলেন দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আগামী জুমাতে এই কট নিয়া, কট খাওয়া নিয়া, কোনটা জায়েজ আর কোনটা হারাম, কোনটা বিবাহ করা দরকার, এমন বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যারা কবলা জুমার সুন্নাত নামাজ আদায় না করছেন, আদায় করবেন ইনশাআল্লাহ।